আজকে রান্নাটা আমিই করছি। এই যে আজকে রান্না হবে উচ্ছে আলু ভাজা, তার জন্য উচ্ছে আর আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি। হবে ওই যে আলু দিয়ে চিকেন কষা। এই যে চিকেনটাকে ধুয়ে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি এবং আদা ও রসুনটাকে পেস্ট করে দিয়ে দিয়েছি। অন্যদিকে ওই যে চিকেনে দেওয়ার জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচিয়ে নিয়েছি। আর এই যে কড়াইয়ে ঢ্যাঁড়স ভাজতে আমি দিয়ে দিয়েছি। এবার চিকেনে আমি বাকি যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেব। এই যে এটা দিচ্ছি আমি জিরে গুঁড়ো, তারপরে দেব ধনিয়া গুঁড়ো, এবার দেবো কালারের জন্যে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো চিকেন কারি মশলা। এই যে চিকেন কারি মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ওইদিকে ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে আলু ভাজা হবে, ততক্ষণ এটা একটু মাখানো থাকবে। তারপরে কিন্তু আমি চিকেনটা শেষে করব। ওই যে ঢ্যাঁড়স ভাজাটা হওয়ার মুখে এবার আমি ঢ্যাঁড়স ভাজাটা নামিয়ে নেব। এই যে এবার আমি ঢ্যাঁড়স ভাজাটাকে নামিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেলে এবার আমি চিকেনটাকে বসিয়ে দেব। তারপরে উচ্ছে আলু ভাজাটা করব। তার কারণ উচ্ছে আলু ভাজাটা যদি আগে করি তাহলে কী হবে, ওই যে চিকেনটা তিতো হয়ে যাবে। ওই জন্য এই যে ঢ্যাঁড়স ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে চিকেন রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু গরম হবে, তারপরে আমি কিন্তু একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এই যে আলু দিয়ে দিলাম। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু চিকেনে আগেই লবণ হলুদটা মাখানো আছে, ওই জন্য আলুর মতো শুধু লবণটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভালোভাবে ভেজে নেব, তারপরে দেবো টমেটো, তারপরে দেবো চিকেনগুলো।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দেবো কড়াইয়ে। এবার আমি ভালোভাবে কিন্তু নেড়ে নেব। ভালোভাবে নেড়ে এটাকে আমি একটা কিন্তু পাত্র বা থালা ডিশ ডিশ ধরনের একটা কিছু ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এইবার আমি এই যে ঢাকনাটা খুলে দেখব যে চিকেনটা কষা হয়েছে কি না। এই যে চিকেন কিন্তু আমার কষা হয়ে গেছে। এই যে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ লাগছে কিন্তু। এই যে কিন্তু এবার আমার চিকেন কষা হয়ে গেছে। এবার এতে আমি একটুখানি জল দিয়ে দেব যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। এই যে একটু জল ঢেলে দিলাম, দিয়ে এই যে এবার ফুটে গেলে ওটা আমি নামিয়ে দেব। এই যে আমার কিন্তু চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব এটাকে। এবার আমি উচ্ছে আলুটাকে ভেজে নেব। ওই জন্য এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়েছে, এবার আমি হলুদ এবং নুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার এটি একটু নেড়ে নিয়ে তাতে এবার আমি উচ্ছে গোটা আগে দেব, তার কারণ একবার ভাপানো আছে, আলুটাও আগে দিলে গলে যাবে। ওই জন্যে উচ্ছেটাকে আগে দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নেব, তারপরে আলুগুলো দিয়ে দেব। এই যে উচ্ছেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেব। দিয়ে তারপর আলুটা দিয়ে ভেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার উচ্ছে আলু ভাজা। দেখো আমার উচ্ছে আলু ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে।